আরে নাম শুনিয়া হইলাম পাগল, নাম শুনিয়া হইলাম পাগল, আমরা আশেকে ইয়া রাসূলুল্লাহ শুধু নাম। আরে শুনছনি রে জংলার পাখি, আরে কেন কর ডাকা ডাকি? হায়রে শুনছনি রে জংলার পাখি, আরে কেন কর ডাকা ডাকি? হায়রে জংলাতে থাকিয়া বুঝি, জংলাতে থাকিয়া বুঝি দেখছ নবীরে, ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে। হায়রে নাম শুনিয়া হইলাম পাগল, নাম শুনিয়া হইলাম পাগল, আমরা আশেকে ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে। হায়রে শুনছনি রে তরুলতা, আরে কার কাছে কও মনের কথা? হায়রে শুনছনি রে তরুলতা, আরে কার কাছে কও মনের কথা? হায়রে নবীর প্রেমে দুরুদ পইরা, নবীর প্রেমে দুরুদ পইরা দেখছনি তারে, ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে। কন্যা ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে। আমরা নাম শুনিয়া হইলাম পাগল, নাম শুনিয়া হইলাম পাগল, আমরা আশেকে ইয়া রাসূলুল্লাহ শুধু নাম। আশেকের পেটের ক্ষুধা নিবারণ হয় আল্লাহর জিকির আর কি দিয়া? নবীর দুরুদ দিয়া। কথা কয় না, কি দিয়া? আল্লাহর জিকির আর নবীর দুরুদ দিয়া আশেকের পেটের ক্ষুধা নিবারণ হয়। এ আমার বাবা, এ আমার মুসলমান ইমানদার, ওই আল্লাহর বান্দা দামেস্কের মসজিদের ইমাম কয়, এক সপ্তাহ পর্যন্ত নামাজের মুসল্লা চিপিয়া চিপিয়া পানি খাইয়া আমার পেটের ক্ষুধা নিবারণ হয় না। এবার যখন নামাজের মুসল্লার ভিতরে যে পানি ছিল পানিগুলা শেষ হয়ে গেছে, ওই পানিগুলা শেষ হওয়ার পরে আমি চিন্তা করতে লাগলাম, দুনিয়ার খানা দিয়ে আমার হইতো না, আমার এমন একটা খানা লাগবো, ওই খানা হইল আমার নবীর দুরূদ শরীফ। উনি ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমি আমার নবীজির দুরূদ শরীফ পড়তে লাগলাম। দুরূদ পড়তে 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 রে আমি যখন অনেকক্ষণ দুরূদ পড়লাম, হঠাৎ করে আমার দুরূদ পড়তে পড়তে ঘুম লাইগা গেছে, আমার চোখ লাইগা গেছে। ও বাবা, আগের যুগের মুরব্বীরা দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমাইতো, আগের যুগের মুরব্বীরা গুনগুনে গুনগুনে নবীর শান কইতো। আর এখন কেমন একটা দমকা বাইর হইছে, বুড়া কন মুরব্বী কন হুরা কন।
কথা কয় না। মোবাইল ফজরের সময় চার্জ লাগে, এরপরে ঘুমায়। এটারে এমন ভাবে পড়ে। আর আগের মুরব্বীরা কত সুন্দর কইরা গুনগুনে গুনগুনে পড়তো, ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে, ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি।